ধেয়ে আসছে রেমাল, এই প্রাকৃতিক বিপর্যয়কে জয় করতে নৈহাটি পৌরসভা কি পদক্ষেপ গ্রহণ করছে শহরবাসীর জন্য?
শুনুন, নৈহাটি পৌরসভা গত পরশু দিন ডিজাস্টার ম্যানেজমেন্টের মিটিং করেছে এবং যেভাবে আমফানের মোকাবেলা আমরা করেছিলাম রাস্তায় নেমে, দেখুন প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবেলা করা তো মুশকিল, কিন্তু তবু মানুষের জীবনহানি যেন না ঘটে, মানুষজন তৎকালীন সাথে সাথে কোনো পরিষেবা পায়, সেই জন্য নৈহাটি পৌরসভা গত পরশু দিন একটার সময় মিটিং করেছে। আমাদের সমস্ত ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টগুলো ডিজাস্টারের প্রয়োজন পড়ে, এবং শুধু তাই নয়, আমরা ইলেকট্রিক সাপ্লাই থেকে শুরু করে আমরা ফায়ার ব্রিগেড, থানা সমস্ত কিন্তু একটার সময় মিটিং করেছি এবং আমরা সব সময় প্রস্তুত আছি এর মোকাবেলা করার জন্য। এবং সরকারিভাবে সরকারি নির্দেশের ওপর ফেরি সার্ভিস বন্ধ আছে, ফেরি সার্ভিস চলাচল বন্ধ রেখেছে। আমরাও এই যে দেখছেন আজকে আমরা রবিবার, আমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্ট খোলা, প্রত্যেকটি ডিপার্টমেন্টের ডিজাস্টারের সঙ্গে যারা যারা যে ডিপার্টমেন্ট জড়িত তারা সবসময় প্রস্তুত আছে। আমরা সারা রাত এইভাবেই আমরা কাজ করব মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
কোনো কন্ট্রোল রুম কিংবা কোনো helpline number?
এই তো control Room, control room আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে আমাদের প্রত্যেকটি কাউন্সিলর এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আমার নাম্বার, আমার স্বাস্থ্য দপ্তরের সিআইসি, হেলথ কনজারভেন্সি সিআইসি সনদদের নাম্বার, প্রত্যেকের পাঁচটা সিআইসির নাম্বার আমরা প্রত্যেকটা জায়গায় দিয়ে দিয়েছি। যখন যেখানে প্রয়োজন পড়বে আমরা গাছ কাটার লোক রেডি রেখেছি। আমরা তৎকালীন যাতে ইলেকট্রিক পরিষেবা যে জরুরি ব্যবস্থার মধ্যে দেওয়া যায়, আমরা জেনারেটার ব্যবস্থা করে তার তেল ভরে রেখেছি, আমরা গাড়িগুলো প্রস্তুত রেখেছি, কনজারভেন্সি ডিপার্টমেন্টের স্টাফেরা প্রস্তুত, পিডব্লিউডি ডিপার্টমেন্ট স্টাফেরা প্রস্তুত, এবং আমরা হ্যান্ড করার থেকে শুরু করে আমরা যে টিমটা কাজ করে আমাদের, সেই টিমটাকে আমরা ভাড়া করেও রেখে দিয়েছি। এবং আমরা যন্ত্রচালিত মোটর যেগুলো করাত বলে, সেই করাতগুলো আমরা প্রস্তুত করে রেখেছি।
আমফানে দেখা গেছিল গোটা রাত্রি নৈহাটি পৌরসভার, বিশেষ করে আপনাকে পৌর প্রধান হিসেবে এবং অন্যান্য প্রতিনিধিদের গোটা রাত্রি টেন্টে কাটাতে, এবছর কি তাই দেখা যাবে?
আমরা সেরম যদি ঈশ্বর না করুক, বড়মা না করুক, সেরম যদি বিপজ্জনক পরিস্থিতি হয়, আমরা সারা রাত বসে থাকবো মানুষকে পাহারা দেওয়ার জন্য।
অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।